আম দিয়ে বাটা মাছের পাতলা ঝোল যদি না খেয়ে থাকেন তো সব মিস করে গেছেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতো আমি বাটা মাছের পাতলা ঝোল আম দিয়ে রান্না করার জন্য। এর আগে একদিন আমি বড় মাছ হাতে মাখিয়ে ভুনা করে রান্না করেছিলাম, খেতে এত ভালো ছিল, তাই আবার বাটা মাছ নিয়ে এসে আমার পরিবারের সকলেই বলতেছে যে আবারও আম দিয়ে মাছ ভুনা খাবে। আমি যেহেতু বাটা মাছ সেহেতু আমি এখানে হাতে মাখিয়ে সম্পূর্ণভাবে হাতে মাখিয়ে মানে রান্নাটা করব না। আমি আম দিয়ে তারপর সমস্ত বাটা মশলা অল্প অল্প করে দিয়ে মাছগুলোকে আম দিয়ে মাখিয়ে রাখলাম কিছুক্ষণ। তারপর মানে প্রায় পনেরো মিনিট মতো মাখিয়ে রেখেছিলাম। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ রসুন বাটা, ঝাল বাটা, জিরা ধনিয়া বাটা এবং সরিষার তেল দিয়ে মাখিয়ে রাখবো প্রায় পনেরো মিনিট মতো। এখানে আমি মাখিয়ে রেখে তারপর আমি রান্না করে নিব। এই রান্নাটি খেতে এত ভালো লেগেছিলো, বিশ্বাস করুন গাইস। প্রথম আমি যেদিন আম রান্না করেছিলাম, আম দিয়ে মাছ, আমি কিন্তু নিজে নিজে মনে করেছিলাম যে রান্নাটা করে নিই, দেখে খেতে কেমন হয়। জানতাম না যে এত ভালো লাগবে। তারপর আবার যখন এতটা ভালো লেগেছে, আবারও সবার ইচ্ছা যে আবার আম দিয়ে মাছ খেতে। তাই এবার আমি বাটা মাছ এবার আমি কষিয়ে নিব। দেখতে পারতেছেন আমি আমগুলোকে আগে তেলে ভেজে নিলাম, তারপর পেঁয়াজ দিয়ে আবারও লাল লাল করে ভেজে নিব। সুন্দর মতো আমি যখন লাল হয়ে আসবে তখন আমি সমস্ত বাটা মশলা দিয়ে এগুলোকে কষিয়ে নিব। এবার আমি দেখতে পারতেছেন আমার আম পেঁয়াজগুলি একটু লাল লাল হয়ে এসছে। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি জিরা ধনিয়া বাটা, তারপর পেঁয়াজ রসুন বাটা। একটু পেঁয়াজ বাটাটা একটু মানে বেশি দিতে হবে। তারপর দিয়ে দিলাম হলুদ বাটা। দিয়ে আমি ভালো মতো মশলাগুলোকে এবার আমি কষিয়ে নেব। যত ভালো করে কষানো হয় রান্নাটা খেতে ততই ভালো লাগে। হাতে মাখিয়ে রান্না করেছিলাম আমি বড় মাছ দিয়ে, খেতে ভালোই লেগেছিলো। যেহেতু সেদিন মানে আমি হাতে মাখিয়ে মানে পুরপুরি করেছিলাম, ভুনা করেছিলাম, আজকে ভাবলাম একটু পাতলা ঝোল করব। তাই আমি এগুলোকে সুন্দর মতো মাখিয়ে নিয়ে তারপর ভুনা তৈরি করতেছি, মানে কষিয়ে নিয়ে তারপর পাতলা ঝোল রান্না করব। কি জানি বাটা মাছের পাতলা ঝোলটি খেতে আমার খুব বেশি ভালো লাগে। মাছগুলো একদমই টাটকা ছিল, তাই ভাবলাম আজকে আমি মানে মাছগুলিকে পাতলা পাতলা একটু ঝোল করি। তাই এই যে দেখতেই পারতেছেন আমি কিন্তু আগে ম্যারিনেট করে রেখেছিলাম, তারপরও কিন্তু আবারও ভালো মতো আমের সঙ্গে কষিয়ে নিচ্ছিলাম। ভালো মতো যত কষানো হয় খেতে ততটাই ভালো লাগে, মানে এত ভালো লাগে গাইস। আম দিয়ে যদি মাছ না খেয়ে থাকেন তাহলে সব মিস করবেন, আমি মনে করবো খুবই মিস করবেন। কারণ যেহেতু টমেটো আম দিয়ে আমরা মাছ রান্না করে খেয়ে থাকি, ভালো লাগে। আমার মাথায় এসেছিলো আম দিয়ে কীভাবে খা মানে খেলে কেমন লাগতে পারে, তাই আমি শেষ পর্যায়ে আম দিয়ে মাছ রান্না করে নিলাম। কিন্তু খেতে যে এত ভালো ছিল ভাবতে পারিনি কখনোই। মনে হচ্ছে এই সিজনে শুধু আম দিয়ে মাছ খাবো এমন মানে মনে হচ্ছে। আমি বড় মাছ দিয়ে ভুনা তৈরি করেছিলাম, আর এই বাটা মাছ দিয়ে পাতলা ঝোল খেতে অসাধারণ ছিল। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবে।